কই গিয়ে না?
তো বন্ধুরা দেখুন, আমার বাবা পদ্ম ফুল পাড়িয়ে দিচ্ছে,
পাড়িয়ে দিচ্ছে,
পেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমি পদ্ম ফুল পাড়তে গেলেই ডালা ভেঙে যায়, তাই জন্য বাবা পেড়ে দিচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেনও। তো এই দেখুন, বাবা হাত দিয়ে কয়টা পদ্ম ফুল পাড়তে পারবে। বাবা, ওই সে পায় না, তাই জন্য বাবা ফুল তুলে দিচ্ছে সকাল সকাল। দেখুন, ওই সাইডে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেনও। তুমি কই দেখো না, ওই সাইডে হাত দিয়ে পাড়তে পারতে। ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ওই এই সাইডে আছে বাবা ফুলডি, ওই সাইডে কতটি। খেলু খেলু বাসা, ফে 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 বাসা। ওই দেখো না। খেলু খেলু ভাষা। দুইটা, একটা আমদার, একটা অভিজিৎ দাদার।
দেমু, দেমু।
ওই উপরে একটা আছে ফুল।
কই?
ওই সাদা। দচ্চ না, দচ্চ না, দচ্চ না, দচ্চ।
ভাঙে না তো, অনেকটি ফুল এমন আছে।
তো বন্ধুরা, আমরা সাজি প্রায় ফুল হয়ে যাচ্ছে।
কালকে তো ইয়া না, পাঁচশো তো অন্ধকার হয়ে গেছে।
আমরা সাজি ফুল হয়ে গেছে, আমরা সাজি হয়ে গেছে। আর
আর সাজিতে দিউন যেত না?
দিউন যাইব। দো আমি দি, দো আমি দি।
আচ্ছা, তুই কর।
ওই এদিকে একটা, নিচে একটা। যেটাতে দিও, এইদিকে একটা, এইদিকে।
এটা তো আমার লাগবে। কুন্ডারে মারো, ফুল তো হচ্ছে না, হচ্ছে না, পাতা না।
দো, এটা আমি রাখি।
আচ্ছা, তুই কর, আমি রাখি।
আমি দেখাই না ফুল। এবার তো আমি রাখুন, নাহলে আমি ভিডিও করতাম না।
হ্যাঁ?
ওই এই সাইডে একটা।
ওই, ওই, ওই। দেখছেন বন্ধুরা, আমার হাতটা? হে, হে। এটা আমি রাখবো, এটা আমি রাখবো। তো বন্ধুরা, এটার কালার বেশি হয়নি, এটা আমি এটার মধ্যে রাখবো। এটা এমন ভাবে বুড়ো হয়ে গেছে, বুড়ো, বুড়ো, বুড়ো। সাজিয়ে নিয়ে আসছি না, চলে যাই বাইরে। ওই সাইডে।
কই? সাজি। আছে।
ওই নিচে যে দেখতাছো না চোখে? উফরে, উফরে, উফরে। ইদাই কইছি, ইদাই দেখতাছো না চোখে? সব ভিতরে, ওই একটা উফরে, এটার উফরে। ওই, ওই, मेरे आंगुल पे देख रहे। ইদারে কইছি, ইদার লগেরটা।
কই যাস? অফিসে?
স্কুলে।
অফিসে যাইবো গা, তুই যে সময় আউনের টাইম হইবো, তুই যাবি গা। নাকি?
আবার সবাই কষ্ট স্টার্ট।
আয় রে। তোর লাগি কষ্ট।
ওইটা, এইটা, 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 এইটা।
কোন বাবা রে? কথা বলছে।
ফসাটা লইয়া লাও। ইটার এটা আমি কইছি।